দয়াল রে ও দয়াল, ও দয়াল, ও দয়াল, দয়াল তোমার কাছে আরজি জানাই এই অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ায় সুখের ফাগুনে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে। আল্লাহ আজকের মাহফিলটা যারা সাজাইছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়া, এই জান্নাতের বাগান যারা কথা দিয়ে, পরামর্শ দিয়ে, ঘাম জড়ায় খেদমত করেছেন, আল্লাহ সবার খেদমত গুলোকে নাজাতের উসিলা বানায়া দিও। আর আসতে পারি কি পারি না জানি না, দুই ঘন্টা ওয়াজ করলাম গো, একটা মানুষ নড়াচড়া করে নাই। মোনাজাতের সময় যারা অনেকে চলে গেছে, এদেরকে শামিল রেখে আল্লাহ দোয়া করি, সবার মুর্দা কলবদারে জিন্দা বানায়া দিও। আল্লাহ মাসিয়াদা দরবারের পিসা বোঝেন নাদিম হুজুর অসুস্থ, সুন্নতের একজন বহুত কষ্ট করে খেদমত করেন। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে হুজুরের হায়াতে বরকত দেন, পূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন। মাবুদ রে, আমার বাম পাশে বরগর পিসা হুজুর বসা, জীবনে সুন্নিয়তের অনেক খেদমত করেছেন, আল্লাহ হুজুরকে হায়াত বাড়ায় দেন, আল্লাহ ওনার আওলাদকে নেক হায়াত দান করে দেন। মাহফিল কমিটিদেরকে আল্লাহ মুর্দা কলব জিন্দা বানায় দিয়া। আল্লাহ জীবনে কোনো দেশে যাইতে পারি আর না পারি দুঃখ করি না গো আল্লাহ, মদিনা না দেখিয়া কবর দেশের ডাক দিও না গো আল্লাহ। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা দূরে, কিন্তু মদিনা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, ওই মদিনা কেমনে যে যাব মন মানে না রে। কন্যা আল্লাহ, আর মহাব্বতে কন্যা আল্লাহ, ও আল্লাহ আল্লাহ গো, আমার আব্বা আম্মার গুনাহ মাফ হয়েছে নি, আমরা দাদা দাদির গুনাহ মাফ হয়েছে নি, আমরা নানা নানির গুনাহ মাফ হয়েছে নি, আমরা জীবনের গুনাহ মাফ হয়েছে নি। কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেই দেখা। ছাব্বিশ সালের জন্য প্যান্ডেল দিল, মাইক দিল, সব দিল। আল্লাহ যারা ওয়াদা করছে দেওয়ার তৌফিক দিয়ে দিও। আল্লাহ মাহফিলটা যারা সাজাইছি এদেরকে আপনি এমন টাকার মালিক বানান, বছরে বছরে যাইয়া যেন নবীরে সালাম দিতে পারে গো আল্লাহ। ও মাবুদ, পর্দার আড়ালে গো আমার মা বোনরা যারা হাত বাড়াইয়া দিছে গো, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তাইয়্যিবা কানিতা জাহিদা সাবিরা সাদিকা বানিয়ে দাও। রাবিয়া বসে জিন্দেগানি নসিব করে দিও গো আল্লাহ। আল্লাহ গরগাঁওর আশেপাশের গোরস্থানের কবর আযাব তুমি মাফ করে দিও। নাসিরউদ্দিন শিফাশালা হুজুরের হায়া আল্লাহ ওনার খাস তাওয়াজ্জু জিয়ারত দিয়া আমাদের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দিও। আল্লাহ প্রবাস থেকে অনেকে দোয়া চাইছে, আল্লাহ সবার জন্য দোয়া করে যাই গো আল্লাহ। প্রবাসীদের জানমালকে আপনি আমানতে রাখেন। আল্লাহ প্রবাসীদেরকে মায়ের সন্তান মায়ের কুলে ফিরাইয়া দিও গো আল্লাহ। আল্লাহ এই দেশের মধ্যে খাস রহমতের বরকত নাযিল করে দাও। আল্লাহ সহ সভাপতি সাহেব অসুস্থ, বিমার অবস্থা, আল্লাহ আপনি শেফা করে দেন। আল্লাহ আমাদের মধ্যে অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, আল্লাহ মেহেরবানি করে আমার মুরিদ হুমায়ুন অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তাকে পূর্ণ শেফা দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমার শাশুড়ি দুনিয়া থেকে চলে গেছে, আজকে ওফাত দিবস গেছে গো আল্লাহ। আল্লাহ আমার শাশুড়ি কবরটার ভিতরে নূরের বাতি জ্বালায়া দিও। আমার আব্বা দুনিয়াতে নাই, আব্বা হুজুরের কবরে নূরের বাতি জ্বালায়া দিও। ও বাবু শেষ ফরিয়াদ করি গো আল্লাহ, যেই পথে চললে আপনি খুশি, আপনার হাবিব খুশি, ওই পথে চলার তৌফিক দিয়া দিও। নামাজি বানায়া দিও, রোজাদার বানায়া দিও, মা বাবার খেদমতগার বানায়া।
দিও, হালাল খাওয়ার তৌফিক দিও, হারাম থেকে বাঁচবার তৌফিক দিও। এই সোনার বাংলাদেশে শান্তি নাজিল করে দাও। আল্লাহ মুসলমানদের সকলকে ঐক্যবদ্ধ করে দাও। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখকে ঐক্যবদ্ধ করে দাও। সুন্নতের প্রতিষ্ঠানগুলো সুন্নতের ক্যান্টনমেন্ট বানায়া দাও। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।